Hello friends, good afternoon. সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমরা অনেক ভালো আছি।
আমিও করবো, আমিও বলবো।
তো দেখো আমরা হচ্ছে যাচ্ছি, কোথায় যাচ্ছি বলো?
আমরা ওটা আমরা আমরা হলাম মার বাড়ি যাচ্ছি। মার বাড়িতে গিয়ে আবার আমরা এবারে মার বাড়ি যাচ্ছি। মার বাড়ি গিয়ে এবারে মার বাড়িতে এবারে আমরা মার বাড়িতে
গিয়ে তারপরে কোথায় কোথায় যাব? মেলা দেখতে।
মেলা হচ্ছে, মেলাতে আমরা সব কিছু কিনবো, সব কিছু কিনে ঘর যাবো।
হুম হুম তোমাদেরকে দেখাবো।
ঘরে
তো যাচ্ছি বাপের বাড়ি, তো ওখানে হচ্ছে মেলা হচ্ছে, ওটা প্রত্যেক বছরই হয় পয়লা মাঘ, মানে মাঘ মাসের এক তারিখে। তো দাউন সাহেবের মেলা অনেকেই জানে, এটা পুরনো, অনেক দিনের বহু পুরনো মেলা। তো না বোন আরে এসেছে, তো ভাবলাম চলো যাওয়াই যাক, গিয়ে ঘুরে আসি দুদিন। তো আমরা বোয়ালিয়ায় চলে এসেছি। বোয়ালিয়াতেও ভারত মাতা, ভারত মাতা না, এটা হচ্ছে গঙ্গা মাতা মেলা। তো গঙ্গা মাতা মেলা ওই একই সাথে হয়, একই সময়ই হয়। তো এখন দুপুর মানে বিকাল তো, তাই জন্য সব দোকান আরে এখন বন্ধ আছে, সব দোকান খোলেনি। কিছু দোকান খোলা আছে, এই খাবারের দোকানগুলো আরে, আর সব মানে বেশিরভাগ দোকান সব বন্ধ। ফুচকাও বন্ধ, মানে মানু ফুচকা খাবে বলে বলছিল, কিন্তু ফুচকার দোকান তখনও মানে রেডি করেনি ফুচকার সব কিছু।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি।
এই যে এসে গেছি, দেখতে পাচ্ছ মেলা, এটাই হচ্ছে দান সাহেবের মেলা। তো চলো এখন হচ্ছে বাপের বাড়িতে যাব, তারপর ওখানে রেজিস্টারে নিয়ে তারপর মানে মেলায় আসবো। তো চলো বৌদি আরে সবাই একসাথে আসবে, বোন আরে। এই যে এসে গেছি দেখো, মা মা আর মেজো কাকিমা মিলে মানুর ভিডিওগুলোই দেখছিল, তো সেটাই দেখাচ্ছিল আমাদেরকে। ওই যে
ডিস্কো চাপিস না? মানুষ চলে যাবে সাইকেলটা নিয়ে।
তো এরা তিনজনে দেখো কি ভিডিও বানাচ্ছিল ইনস্টাগ্রামে মনে হয়। তো তিনজনে একসাথে হয়েছে আর কি, যেটা হয় একসাথে হলে। তো তোমাদের পুরো ভিডিও দেখার অনুরোধ রইল, তো পুরো ভিডিও দেখো স্কিপ না করে। তো চলো আমরা মেলায় যাই, তো তোমরা দেখতে থাকো মেলায় কি কি করি।
খেলে পড়ে বাবা। তুই তো এস সঙ্গে থাক, আমার হাত ধরে দিলাম, ভিডিও করছি তো। হাত ধরে থাক বাবা, ছোট একজনের কাছে যা, না হলে
আমরা অনেক লোক মিলে এসেছি, বৌদি, ভাইপো, ভাইঝি, শ্রাবণী, মাসি, আমার বোন, ওই যে হচ্ছে না মৌপিয়া, আমার একটা কাকিমার মেয়ে হয়। তো সবাই আমরা একসাথে এসেছি, অনেক লোক। তো প্রচণ্ড ভিড় হয়েছিল মেলাতে।
ব্যাগগুলো হেভি লাগছে দেখ, ব্যাগগুলো দেখ এদিকে এদিকে। হাই রে বাবা, বাবা, মাকে ডাক, মাকে ডাকো, মাকে। এখানে আসো। স্টাইল মানে সবাই দাঁড়া। এইদিক দিয়ে, এইদিক দিয়ে, স্টাইল মেরে ওইদিকে ভালো।
তো এখানে দেখো গাড়িতে আমার বা মানে বাবাই আর আমার ভাইপো ভাইঝি তিনজনে উঠেছে গাড়িতে। ওই যে আমাদের পুচকিটা, এটা ভাইপো, আর এই যে ভাইঝিকে আমি তুলে দিচ্ছি, তিনজনে মিলে উঠেছে।
তুই সরে আয়, তুই ছেড়ে সরে আয়, সরে আয় দূর থেকে ভিডিও কর। ওই ওই মনি, পোজ দে, পোজ পোজ দে একটা, দে দে দে, একটা ছবি তুলবো। মনি তাড়াতাড়ি। ওই মনি, ওই ওই
ও এখানটায় যা, ওকে ঘুরতে দে। দাঁড়া ওখানটায় গিয়ে দাঁড়া, তুই খুব মারবো আমি। শ্রাবণী আরে কোথায় গেল? ওই ওদি না এখানটায় তুলে দে, ভাবি যাবে।
তারা কোথা পালিয়ে গেছে দেখো। অফিসি পালিয়ে গেছে কোথা?
কে দিদি?
দাদা হ্যাঁ।
পালিয়ে।
গেছে ট্রাউজার কার সাথে? আই তো হয় হয়, আবার কি উঠবি গো?
কি হলো? পঞ্চাশ টাকা। ওই হারিয়ে যাবো মায়ের কাছে পালছ।
আমরা শুরু করেছিলাম আবৃত্তি প্রতিযোগিতা, তারই আগে রেজাল্ট আমরা শুনে নিয়েছিলাম।
কি নিবি বাবাই?
এই মঞ্চে অনুষ্ঠিত হবে অঙ্কন প্রতিযোগিতা।
কি ওইটা? ওই ঘর একটা কিনবো। হ্যাঁ
ছটার সময় অনুষ্ঠিত হবে। সতেরো মহিলাদের জন্য থাকছে সুতো সুতো বানানো প্রতিযোগিতা, মিউজিক যাত্রাপালা, চঞ্চল ঘর।
কি নিবি? ছেলেটা বলতে তেরো একশো টাকা। আর একটা মা দেখি না একজনকে।
কিছু চেয়ার আমাদের গ্রিন রুমে এখানে।
চার পাঁচ। গোলু খাবে না বলছি, খাবে না করেছে।
বড় মাপের ম্যাজিক শো, সঙ্গে থাকছে মিনি ড্যান্স ট্রুপ এবং সঙ্গে থাকছে ম্যাজিক, থাকছে বড় মাপের ম্যাজিক শো। পিসি সরকারের ছেলে প্রদীপ চন্দ্র সরকারের খ্যাতিপ্রাপ্ত জুনিয়র বাংলার পুরস্কারে পুরস্কৃত সুতরাং জাদু সম্রাট শুরু হয়ে যাবে জমজমাট অনুষ্ঠানে, জমজমাট অনুষ্ঠানে, নৃত্য অনুষ্ঠানে সঙ্গে থাকছে লেডিস ড্যান্সার সহকারে মিনি ড্যান্স ট্রুপ, সঙ্গে থাকছে মিনি ড্যান্স ট্রুপ এবং সঙ্গে থাকছে।
জীবনের একদিকে
আমিও হয় সেখানটা খেলাম।
মেলা শেষের গান আমার ঘরে ফেরা।
মাশরুম পকোড়া একবার যিনি খেয়েছেন তিনি বারবার চাই আর বলছেন রাধাকৃষ্ণ মাশরুম পকোড়ার তুলনা নেই।
ওই পায়েল,
তাহলে আপনি কেন দূরে দাঁড়িয়ে চিন্তা করছেন? প্রিয়জনদের নিয়ে যান এই রাধা কৃষ্ণ মাশরুম পকোড়া।
তারা যেন পাহাড়ে উঠছে দেখ।
এই রাধা
পকোড়া, মাশরুম পকোড়া।
মিষ্টিতে হাত দিলে হাত চটচট করে, সুজিত ভাইয়ের মাশরুম পকোড়া না খেলে মন ছটফট করে।
নদীর মতো বয়ে যাব, পাথরের মতো শক্ত হব, সুজিত ভাইয়ের মাশরুম পকোড়া পেয়ে সব দুঃখ ভুলে যাব।
সময় বদলে যায় জীবনের সাথে, জীবন বদলে যায় সম্পর্কের সাথে। সম্পর্ক কিছু বদলায় না আপনজনদের সাথে, শুধু কিছু আপনজন বদলে যায় সময়ের সাথে।
তাই বলছিলাম দাদা ভাই, দিদি ভাই, আর দেরি না করে সোজা চলে আসুন সুজিত ভাইয়ের মাশরুম পকোড়ার দোকানে। সুজিত ভাইয়ের মাশরুম পকোড়ার দোকানে।